আমি রাজপথ থেকে বঙ্গভবনে এসেছি। আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে।
বাংলাদেশের বিদ্যমান সরকার কাঠামোতে দেশের সরকার প্রধান হিসাবে প্রধানমন্ত্রী নির্বাহী বিভাগের প্রধান থাকেন এবং দেশের সকল সিদ্ধান্ত গ্রহণের সর্বময় ক্ষমতার অধিকারী হিসাবে প্রতীয়মান হন। অন্যদিকে কাগজে কলমে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বা হেড অব the state হিসাবে দায়িত্ব পালন করেন রাষ্ট্রপতি। যদিও এই পদটি তার নামের সাথে মিল রেখে যতটুকু ক্ষমতা প্রয়োগ করার কথা তার সীমাবদ্ধতা থাকায় এটি অনেকটাই আলংকারিক পদে পরিণত হয়েছে। তাই জুলাই সনদে রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্বের সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও দায়িত্বের সামঞ্জস্য বিধানের ব্যবস্থা করা হয়েছে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
সেক্ষেত্রে আসন্ন গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তবে রাষ্ট্রপতি পদের ক্ষমতা ও দায়িত্বের সাথে সাথে রাষ্ট্রপতি নির্বাচনের চিরাচরিত পদ্ধতি বদলে যাবে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বলেছেন, রাষ্ট্রপতি নিয়োগ দেয়া হবে উচ্চকক্ষ ও নিম্নকক্ষের সকল সদস্যের গোপন ব্যালটের মাধ্যমে, যা আগে হাত তুলে নির্বাচন করা হতো। এই হাত তুলে দৃশ্যমান পদ্ধতির পরিবর্তে গোপন ব্যালটে নির্বাচনের মাধ্যমে সংসদ সদস্যরা নির্ভয় চিত্তে মতামত প্রদানের সুযোগ পাবেন বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা। এর ফলে সংসদে বিদ্যমান ফ্লোর ক্রসিংয়ের বাধা নিষেধ কাটিয়ে ওঠা সম্ভব বলেও তারা মত দিচ্ছেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বলেন, রাষ্ট্রপতি সাধারণত দুটি কাজ করতে পারেন, এক হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ এবং আরেকটি হচ্ছে বিচারপতি নিয়োগ। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি কি আসলে এই কাজগুলো করে থাকেন? বাস্তবে প্রধানমন্ত্রী যাকে চান তাকেই বিচারপতি হিসাবে নিয়োগ দিয়ে থাকেন। জানা যাচ্ছে, হ্যাঁ ভোটের ফলে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়াও বিভিন্ন কাজ বা সংস্কার করতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর রাষ্ট্রপতির ইচ্ছায় নিয়োগ দিতে পারবেন। মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, প্রেস কাউন্সিল রাষ্ট্রপতি নিজের ইচ্ছা মতো নিয়োগ দিতে পারবেন। বর্তমান সংশোধনী অনুযায়ী ১০০ সদস্য বিশিষ্ট পার্লামেন্টের উচ্চকক্ষ হবে, যারা নির্বাচিত হবে পিআর পদ্ধতি অনুযায়ী। কোনো দল যদি জাতীয় নির্বাচনে একটিও আসন না পায় কিন্তু একটি নির্দিষ্ট পার্সেন্টেজ পায়, তাহলে তাদের একজন সদস্য এখানে থাকবেন। ফলে জনমতের স্পষ্ট প্রতিফলন ঘটবে। জুলাই সনদ অনুযায়ী রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, রাষ্ট্রপতির ক্ষমতা ও দায় দায়িত্ব সহ নানা বিষয়গুলো হল, হ্যাঁ জয়যুক্ত হলে সংবিধানে এরূপ যুক্ত করা হবে, বাংলাদেশের একজন রাষ্ট্রপতি থাকবেন যিনি আইন অনুযায়ী আইনসভায় উভয় কক্ষের নিম্নকক্ষ ও উচ্চকক্ষ সদস্যদের গোপন ভোটে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচিত হবেন। রাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী হওয়ার ক্ষেত্রে বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ ৪৮(৪) বর্ণিত যোগ্যতাগুলো এবং রাষ্ট্রপতি পদে প্রার্থী হওয়ার সময় কোনো ব্যক্তি কোনো রাষ্ট্রীয়, সরকারি বা রাজনৈতিক দল বা সংগঠনের পদে থাকতে পারবেন না।
এছাড়া রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনয়নের লক্ষ্যে এবং রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে সংবিধানের অনুচ্ছেদ ৪৮(৩) এর সংশোধনী আনয়ন করা হবে, যাতে কারো পরামর্শ বা সুপারিশ ছাড়াই নিজ এখতিয়ার বলে রাষ্ট্রপতি প্রদর্শিত পদে নিয়োগ প্রদান করতে পারেন। ১. জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ। ২. তথ্য কমিশনের প্রধান, তথ্য কমিশনার ও তথ্য কমিশনারগণ। ৩. বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান ও সদস্যগণ। ৪. আইন কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ। ৫. বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং ৬. বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ। রাষ্ট্রপতি অভিশংসন প্রক্রিয়া সংবিধানে এরূপ যুক্ত করা হবে: রাষ্ট্রদ্রোহ, গুরুতর অসদাচরণ বা সংবিধান লঙ্ঘনের জন্য রাষ্ট্রপতিকে অভিশংসন করা যাবে। আইনসভার নিম্নকক্ষে অভিশংসন প্রস্তাবটি ২/৩ সদস্যের ভোটে পাশ করার পর তা উচ্চকক্ষে প্রেরণ এবং উচ্চকক্ষে শুনানির মাধ্যমে ২/৩ সমর্থনে অভিশংসন প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এছাড়া সংবিধানে এরূপ যুক্ত করা হবে, মামলার বাদী বা ক্ষতিগ্রস্ত ব্যক্তির পরিবারের সম্মতি গ্রহণপূর্বক কোনো আদালত কর্তৃক প্রদত্ত যে কোনো দণ্ড মওকুফ, স্থগিত বা হ্রাস করার ক্ষমতা রাষ্ট্রপতির থাকবে। News desk, Ekushey television.